একটা কলঙ্ক, একটা কলঙ্ক লেগে রয়েছে আমাদের এখানে যারা আছে। ম্যাক্সিমাম দেখবেন পাবলিক ইউনিভার্সিটি থেকে আমরা পাশ করে আসছি, কত সম্মানের সহিত পড়াশোনা করছি ছোটবেলা থেকে। পরীক্ষা দিতে দিতে একটা পাবলিক ইউনিভার্সিটিতে যখন আমরা চান্স পাইছি, অলরেডি আমরা প্রমাণ করে দিছি যে আমরা যোগ্য। তারপরে আবার আমরা যে এই এগারোটা ধাপ পার করে চাকরি পাইছি, এরপরেও তারা কিভাবে মানে আমাদের এরকম সামান্য ইস্যুতে আমাদের রিজিকটা কেড়ে নিল। রাজপথে এসে নামা লাগতেছে, আমার কি এইখানে থাকার কথা? আমরা সব আমরা সব বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে রাজপথে এসে নিজেদের অধিকারের জন্য দাঁড়াইছি। আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, নয়তো আমরা এখানেই বসে থাকবো, আমরা এখান থেকে কোথাও নড়বো না। আমাদের তো হারানোর কিছু নাই, তাহলে আমরা মানে কোথায় যাব, কি করব? কোথাও আমাদের কোনো সম্মান নাই, কিছু নাই। শুধু শুধু বেঁচে থেকেই বা কি করবো? আমরা দরকার হলে এখানেই জীবন দিয়ে দিব। আমরা চাকরি যতক্ষণ না আমাদের প্রজ্ঞাপন জারি করা হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে এক চুলও নড়বো না, এটাই হচ্ছে শেষ কথা।
আপনারা আসলে কষ্ট করে তো এক বছর ট্রেনিং করেছেন বা
ভাই ভাই সাদা যে ট্রেনিংটা, এটা যদি আপনারা মানে নিজের চোখে না দেখেন, আমাদের যে রুটিন ভোর চারটা থেকে রাত দশটা পর্যন্ত, এইটা যদি আমাদের সিনিয়র স্যাররা তো জানে যে কিভাবে আসলে ট্রেনিংটা হয়, ওনারা যদি আমাদের কথা না ভাবে তাহলে তো আর কিছু বলারই নাই এখানে। আপনারা তো জানেনই না যে কিভাবে আসলে ট্রেনিংটা হয়। একটা একটা দিন আমরা মার্ক করে রাখতাম, তিনশো পঁয়ষট্টিটা দিন, প্রত্যেকটা দিন আমরা মার্ক করে রাখতাম যে একটা দিন আজকে গেছে। এত কষ্ট করে ট্রেনিং করছি, তারপরেও এখন আমাদের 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 সাথে যে অন্যায়টা হইলো, যে বৈষম্যটা হইলো, কেউ কিচ্ছু বলার নাই, কেউ নাই। সরকার আমাদের দেখতেছে না, কেউ দেখতেছে না। আমরা আমরা কই যাব?
আপনারা কি রাজনীতির প্রতিহিংসার শিকার নাকি?
আমাদেরকে বলা হয়েছে যে এখানে রাজনীতির কোনো ইস্যু নাই। আমাদেরকে স্যার বলছে যে এখানে হচ্ছে বিশৃঙ্খলা ইস্যু, কিন্তু ওরকম কোনো বিশৃঙ্খলা আদতে করা হয় নাই বা আমরা কেউ করি নাই। সামান্য নাস্তা কি নাস্তা না খাওয়া ইস্যু, তারপর মানে হইচই করা ইস্যু, ক্লাসে অমনোযোগী, এইসব ইস্যুতে একজনকে অব্যাহতি দেওয়া যায়? আপনারাই বলেন এটা কি যায়? আর আমরা আমরা যে এতদিন ধরে এখানে কর্মসূচি পালন করতেছি, একটা মানুষ দেখার নাই, কোনো মানুষ আসতেছে না, কোনো একটা প্রতিশ্রুতি দিচ্ছে না। এই প্রত্যেকটা মানুষই দেখেন, এক একটা মানুষ আমরা মানে মরার মতো বেঁচে আছি।
আপনাদের তো চাকরির আসলে বয়সও আহ, চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এর মধ্যে তো অনেকের চাকরি বিভিন্ন চাকরি থেকে ছেড়ে চলে আসছে, বিভিন্ন চাকরি ছেড়ে চলে আসছে। তারপর কারো কারোর বয়স নাই, কেউ ধার দেনা করে এই একটা বছর ট্রেনিং করছে যে না কয়দিন পরে আমি বেতন পাবো, তারপরে আমার বাবা মাকে দেখবো। সেটাও কোনো কিছুই মানে আমাদের সাথে কি হইলো এটা কারোর কাছে যে বলবো, আমাদের দুঃখ শোনার মতো মানুষ নাই।
এখন কিভাবে তাহলে চাকরি না পেলে সংসার চালাবেন?
সেটাই তো, এখন যেখানে যাই একটাই কোশ্চেন, আপনার সাথে কেন এটা হলো, আপনি কেন বাধ্য হইলেন, মানে কিভাবে পারে এটা? বারবার আমরা বলতেছি স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের যে প্রধান উপদেষ্টা, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বলছি যে আমাদের বিষয়টা দেখেন, আমরা তো এখনো মাঠের নামই নাই, আমরা তো দেশের সেবা করার জন্যই এসছি, আমাদের বিষয়টা দেখেন। কেউ দেখে না আমাদের বিষয়টা।
ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা আপনার?
আমি বলবো স্যার আপনি আমাদের বিষয়টা দেখেন, আমরাও এখন স্টুডেন্ট, আমরা তিনশো পঁয়ষট্টিটা দিন ওখানে মাঠে শ্রম দিয়ে আসছি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আমরা আমাদের প্রত্যেকের ঘাম, প্রত্যেকের শ্রম, প্রত্যেকের প্রত্যেকের কান্না ওই মাঠে আমরা দিয়ে আসছি। তারপরে আপনারা কেন আমাদের সাথে এটা করতেছেন? আমাদের কেন এই পথে এসে নামা লাগতেছে কেন? এই এই মেয়েগুলোরে দেখেন, আমরা মেয়ে মানুষ হয়ে কি পরিমাণ পরিশ্রম করছি ওইখানে।
আপনাদের এই আহাজারি কি সরকারের কান অব্দি পৌঁছবে?
সেটাই তো প্রশ্ন, সেটাই তো প্রশ্ন। আমাদের আহাজারি কি তাদের কানে পৌঁছায় না? কেন পৌঁছায় না? আমরা কি এদেশের জনগণ নয়? আমরা কি আমাদের যোগ্যতার প্রমাণ দিয়ে এখানে আসিনি? যদি কোনো মানে আপনারা কিসের ভিত্তিতে আমাদেরকে বাদ দিলেন? কিসের ভিত্তিতে, কোন প্যারামিটারে জাজ করলেন? আমরা কিচ্ছু জানি না, সবকিছুই ঘোলাটে।
আচ্ছা আপু, আপনার আপনার নামটা বলুন।
আমি ক্যাডেট এসআই সুস্মিতা উপাধিপ্রাপ্ত,
কোথার থেকে আসছেন?
খুলনা থেকে আসছি।
নিজে কোনো রাজনৈতিক ইস্যুর সাথে জড়িত না। সো আমি বিশ্বাস করি আমাদের সাথে, আমাদের এইখানে কেউ আমরা রাজনৈতিক কোনো ইস্যুর সাথে জড়িত না। আমরা কোনো রাজনৈতিক ইস্যুর সাথে জড়িত থাকলে আমরা এভাবে মানে নিজ অধিকার আদায়ের জন্য দিনের পর দিন এভাবে হচ্ছে ঘুরতে পারতাম না। যদি আমরা মনে করতাম আমরা কোনো ইলিগাল ওয়েতে আমরা চাকরিতে ঢুকছি, আমাদের কোনো লেকেন্স আছে, তাহলে কিন্তু আমরা এইভাবে মিডিয়ার সামনে দিনের পর দিন থাকতে পারতাম না। তো আমরা সবাই এখানে নিজ মেধার যোগ্যতায় চাকরি পেয়েছি, নিজ সক্ষমতার যোগ্যতায় আমরা এক বছর ট্রেনিং শেষ করেছি, এগারোটা চাকরি এগারোটা ধাপ পার হয়ে আমরা চাকরিতে সাব ইন্সপেক্টর চাকরিটা পেয়েছি। তো সেই জায়গা থেকে আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে, তারই প্রতিবাদে আমাদের অবস্থান কর্মসূচি। আমাদের চাকরি হওয়ার পরেই তো আমরা ট্রেনিং করতে গেছি, তাই না? এখন কিসের চাওয়া পাওয়া আসবে এখানে?
আচ্ছা, এরকমটা হচ্ছে কেন? আপনার কাছে কি মনে হয়?
আমি জানি না আসলে কেন এরকমটা হচ্ছে, কেন এই বৈষম্য, কেনই বা শুধু হচ্ছে পুলিশদেরকেই সংস্কার করা হচ্ছে, আর পুলিশ বিসিএস পুলিশ যারা ট্রেনিং প্রাপ্ত ছিল তাদের সাথে এটা করা হচ্ছে, আর পুলিশ সাব ইন্সপেক্টর যারা ছিল তাদের সাথে এটা করা হচ্ছে, আর পুলিশ কনস্টেবল যারা ট্রেনিংরত ছিল তাদের সাথে এটা করা হচ্ছে। শুধু পুলিশ বাহিনীকেই কেন সংস্কার করা হচ্ছে, কেন কি হচ্ছে জানি না আমরা আসলে।
কতদিন থাকবেন? কত?
থেকে আমরণ অনশন ঘোষণা করেছে, আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা আমাদের আমরণ অনশন চালিয়ে যাব।
আপু, আসছেন কোথার থেকে আপনি?
আমার নাম নাইজু আক্তার, কিশোরগঞ্জ।
হ্যাঁ।